জানছে না।
তোমাদেরকে নিয়েই সবটা, তাই তোমাদেরকে বাদ দিয়ে একেবারেই সেলিব্রেশন হবে না।
মা
একটা পার্সেল এসেছে জানো কি, বাবা দেখাচ্ছে না, বলছে কি এখন দেখাবো না, সারপ্রাইজ।
জামা জামা
এখন আবার একটা
হামুকা।
ওখানে শাড়ি না বাবান। ভগবান গেল আমার ব্যাগটা, গেল গেল। করো মেহু, সারাদিন মায়ের সাথে দুষ্টুমি। কি অর্ডার করেছো আমার জন্য? কি অর্ডার করেছো দেখাও। Good morning. তো সকাল সকাল তো পার্সেল এলো, কিন্তু আমি জানি অভি এখন এগুলো আমাকে কিচ্ছু দেখাবে না, কারণ এগুলো হচ্ছে সব সারপ্রাইজ। সেটা খুব তাড়াতাড়ি তোমরাও জানতে পারবে কিসের সারপ্রাইজ। তো আজকের দিনটা শুরু করলাম মেঘলা ওয়েদার। আমি ভাবছি মেহুকে একটু সাজাবো, দুর্গা লুক যেটা করি। গত বছরও তার আগের বছরও সাজিয়েছিলাম, এবছর পারবো কিনা আমি সত্যিই বুঝতে পারছি না, যা ওয়েদারের অবস্থা। মানে কালকে ঘুমোতে যাওয়ার আগে কয়েকটা কাজ একদম মাইন্ড সেট করে নিয়েছি যে ঘুম থেকে উঠে আজকে এই কাজগুলো করবোই। আজকে মানে বলতে পারছি না 100% করবোই, তবে করার চেষ্টা করবো। চলো। তুমি মাছ ধরছো বাবা? এখন কোনো কথা বলবে না, খুব মন দিয়ে মাছ ধরছে মেহু। তুমি ঘুমিয়ে থাকতে থাকতে একটা পার্সেল এসছে জানো কি, বাবা দেখাচ্ছে না, বলছে কি এখন দেখাবো না, সারপ্রাইজ।
কোথায়?
তুমি জানো সেটা কি? তুমি কি জানো কিছু? বাবা বলেছে তোমাকে?
জামা জামা।
না, জামা তো মনে হলো না, অন্য কিছু মনে হচ্ছে। তুমি কি জানো? নাকি তুমিও আমায় বলবে না? বলবে না? বলবে না? বলবে তাহলে বলো।
এটা চলছে না, চলছে না।
হ্যাঁ চলছে না? দেখো না, উল্টে নাও মাছটাকে, উল্টে নাও। উল্টানো মানে এই ওই দিকটা, ওই দিকটা এইরকম রয়েছে তো, এইরকম রয়েছে তো, এটাকে উল্টে দাও এরকম করে। উল্টে সুইচটা অন করো, দেখো ওই দিকে সুইচ আছে কিনা। আছে? নেই তো, তাহলে তো ওই দিকেই সুইচ। এই যে ব্যাটারি নেই তো। বাবা আসুক, বাবাকে আমি বলবো, তারপরে বাবা এখানটায় সেট করে দেবে ব্যাটারি, ঠিক আছে?
ও মা, এটা খুলে দেখো না, এটা খুলে দেখো, তারপরে ভেতরে আছে কিনা।
ব্যাটারি নেই, ব্যাটারি থাকলে তো অনই হতো,
এটা খুলে দেখো ভেতরে আছে কিনা।
খুলে দেখতে হবে না আর।
এই কি করছে? কি করছে? নষ্ট হয়ে গেছে তো।
না না, নষ্ট হয়নি, ঠিক আছে। একটা ছোট্ট মানুষ খুব মন দিয়ে কাজটা করছে। এই সুন্দর জিনিসটা কার?
আমার আমার
হ্যাঁ করেছে।
এটা খুলো না,
খুলবো? এতক্ষণ তো ওটা পটপট করে ফাটিয়ে দিচ্ছিলে সব। এদিকে আসো, একটা সুন্দর করে চুলটা বেঁধে দিই, দাও।
না না না
দাঁড়া, দেখো দেখো ডিজাইন। এবার পুজোতে আমি জানি ও মনে হয় আমাকে চুলটাও বাঁধতে দেবে না, এক ফোঁটা চুলে হাত দিতে দেয় না, চুলটা বেঁধে রাখলে চুলটা ছেড়ে ফেলে। তা আমি ভাবছি যে একদম ছোট ছোট করে নিয়ে আসবো চুলগুলো পুজোর আগে।
আবার টাক করে দেবো,
ওই দাদুকে ডাকি, বুঝলো তো, চুল নিয়ে চলে যাবে, তাহলে ভালোই হবে।
চুল নিয়ে চলে যাবে আবার।
আমিও পুজোর সময় আমি নিজে সাজতে পারবো, ওকে সাজিয়ে সাজাতে গিয়ে।
না না না।
তাহলে কি, তাহলে এখানে বস, চুপ করে চুলটা বাঁধতে দে। এটা নতুন একটা খেলা পেয়েছে, এটা পটপট করে ফাটাচ্ছে সব। দেখো এটাকে আমি এদিক থেকে করি। আমি এবার আর মেহুকে সাজাবো না, এবার শুধু আমি সাজুগুজু করবো, ভালোই হবে। এই দেখ এখানটা লাগিয়ে দিলাম না।
আমি কাজ করতে দাও।
ওরে বাবা, এটা নাকি ওর কাজ। কাজ করতে দাও। খুব বড় হয়ে গেছিস মনে হচ্ছে তুই। এটা তোমার কাজ?
হ্যাঁ।
তোমার ছোট্ট ছোট্ট হাত দিয়ে কটা চানাচুর মুড়ি মাখিয়ে নিয়ে আসো, যাও খাই যাও। বাবা যে বাইরে গেল, একটু সিঙ্গারাও তো নিয়ে আসতে পারে, কতদিন খায় না সিঙ্গারা।
আমি দাঁড়িয়ে আছি, জানিয়ে
না, এটা দাও।
লাইট না জ্বেলে যাবে না। দেখি পারে কিনা আনতে। পেয়েছে? রে বাবা, নাও আমার মেয়ে কাজের হয়ে গেছে কত, কিন্তু লাইট জ্বালিয়ে গেছে। ও সোনামা, thank you.
এখানে আগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি, সেট করছি, দাঁড়াও করছি। অনেক কাজে করে দাও তুমি আমাদের।
আমি আগিয়ে যাবো।
না না তুমি পারবে না এটা সোনা।
টানা
টান টানা
গুছিয়েছি।
গুছিয়েছো? হ্যাঁ খুব গুছিয়েছো বলো। এগুলো নাও।
ইগুলো
আজকে
ইগুলো
হচ্ছে সব আমার জামা কাপড় গোছানো।
আমারগুলো।
তোমারগুলো কালকে আবার, আগে আমারগুলো করে নিক, বাবারটা হয়ে গেছে, এবার আজকে আমারটা হবে, তারপরে কালকে তোমারটা হবে। এ বাবা সব পড়ে গেল, বাবা সব পড়ে গেল। কি হলো? খুলতে হবে না, এখানটা রাখ, আমি রাখছি সব, এখানটা রাখো।
ওমা, আমি এটা খুলি না।
না না খুলো না, তাহলে গুছিয়ে রাখতে পারবো না, দাঁড়াও। এগুলো তুলে রাখো, শিগগিরই তুলে রাখো এগুলো। জিনিসপত্র লুকিয়ে রয়েছে, একটা কিচ্ছু খুঁজে পায় না। খুব মজা না? হ্যাঁ দেখবো বড় হলে কেমন মায়ের কাজে হেল্প করিস। এখন তো মানে আমার আগে তুই ছুটে যাস কাজে। বাবাকে ডেকে নিয়ে আয়, বাবা বাবা ওই ঘরে আছে, বাবাকে ডেকে নিয়ে আয়, বল মা ডাকছে, হেল্প করো মাকে।
বাবা,
কই দেখি, তোর বাবা খুব বলেছিল যে আমাকে হেল্প করবে।
তুমি মামাকে করো দুটো দাও।
যাও, আমি যাচ্ছি।
এই তো চলে এসো, চলে এসো, চলে আসবে বাবা, একটু কাজ করে নিক। এই দেখো এখানে সব জামা কাপড় রেখেছি, এখন এইগুলো সব ভাঁজ করে আমি সব রাখবো।
না না না, তুমি এখানে।
এই যে ওপরে কিছু জামা কাপড় রাখবো ওই জায়গাটা করে, তো সেই কারণে অভির হেল্প লাগবে আমার একটু, কারণ আমি দাঁড়াবো আর অভি এক একটা করে আমার হাতে দেবে। যদিও আমার মেয়ে আমাকে খুব হেল্প করছে, এই যে দেখো কত সুন্দর হেল্প করছে, দেখেছো? মাঝে মাঝে এই হেল্পগুলোও করে।
আমি দেখো নিচে।
হ্যাঁ এবার নিচে শিগগিরই তোলো, শিগগিরই তোলো তুমি।
নাও চলে এসেছে বাবা, বাবা চলে এসেছে।
এগুলো কি হলো?
আর কি বলবো বলো,
তাহলে ওকে ঘুম পাড়িয়ে তারপর কাজে হাত দাও।
এই যে শুরু হয়ে গেল। ওখানে শাড়ি না বাবান,
দাও মা আমাকে, মা।
দাও খুলে খুলে দেখো, পরে না যায় এরকম করে। এই thank you, তুমিই দিলে, তুমিই দিলে, হ্যাঁ হ্যাঁ তুমিই দিলে।
এটা
ওটা আলাদা জায়গায় রাখতে হবে।
এই নাও মা। মা,
Thank you,
আমি দেবো তোমাকে মা।
thank you বাবা,
মা, মা, এই নাও।
thank you মা, আমার সোনা বাবা। ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না।
এই নাও মা।
কি কি এগুলো কি বলো তো? এগুলো কি, এগুলো কি, এগুলো কি বলো, কি এগুলো?
হ্যাঁ,
গুড হ্যাঙ্গার, এই তো মনে করলেই হবে।
এখানে এখানে
আচ্ছা তুমি রেখে দাও, এর মধ্যে রেখে দাও, তারপর আমি যাচ্ছি। তোমাকে পিছিয়ে রাখি। হচ্ছে ভাজ করা? কত হেল্প করছে মেহু আমাকে,
আমি পাচ্ছি না।
পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি শিখিয়ে দিচ্ছি।
এটা কি প্যান্ট?
এটা লেগিংস,
কই এটা জামা?
এটা লেগিংস মা, প্যান্ট।
Pant, leggings pant, legging pant.
হ্যাঁ হ্যাঁ মা,
তুমি এটা পরো।
পরি তো।
মায়ের মধ্যে এখানে
না ওর মধ্যে রাখবো না, এটা আমি খুঁজেই পাচ্ছিলাম না জানো, এটা খুঁজেই পাচ্ছিলাম না, আজকে গোছাতে গোছাতে পেলাম, বুঝতে পেরেছো? তাহলে এটা রাখি এবার এখানটায়, গুছিয়ে নি তাড়াতাড়ি করে, তারপরে আবার তোমার জামা কাপড়গুলো গোছাতে হবে তো নাকি?
কই
তোমার জামা কি পুজোর জামা দেখাবে না তুমি?
কই আমার জামা?
দেখাবো তো, কালকে যখন আলমারিটা গোছাবো তোমাদেরকে দেখাবো মেহুর শপিং, পুজোর জামা। আর
এখানে আঁকি।
বাবা ওই করবে সব। কালকে দেখি যদি সময় পাই, কালকে মেহুর ওয়ার্ড্রপটা গোছানোর চেষ্টা করব।
মা এটা গুছাও না, এটা গুছাও।
আচ্ছা ঠিক আছে, গোছাচ্ছি বাবা। বাহ কি মজা যে পাই যখন আমি কাজ করি, ও এরকম পাশে থাকে আর খুব আনন্দ করে। এই হচ্ছে ছেলেবেলা, কাজ দেখে কত মজা।
দুটো জামা নেবে,
তুমি আমাকে যা দেবে আমি তাই নেবো, তুমি বড় হও।
মোবাইল নেবে, দুটো নেবে।
আচ্ছা দুটো জামা নেবো আর মোবাইল নেবো, তুমি আমাকে কিনে দেবে? আচ্ছা ঠিক আছে, তুমি বড় হয়ে যাও, তারপরে তুমি আমাকে যা কিনে দেবে আমি তাই নেবো, ঠিক আছে? হ্যাঁ হবে? শোনা বাবা আমার চলে।
টানা।
টান টানা টান টানা।
এদিকে দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে তোমাকে, চিন্তা নেই তোমার। বলছে আমাকে দেখতে পাচ্ছে না। পাগলি, আমার পাগলিটা কই?
এই নাও।
পাচ্ছি তো।
বাবা।
শীতের জামা কাপড়গুলো আর সব আমার জামা কাপড়গুলো মিলেমিশে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
এই না।
এত লেটে এইটা করছি। আয় দে, thank you. বাবাকে ডাক, বাবা হেল্প করবে না?
না।
বাবা হেল্প করবে না?
মেহু একাই 100 এখন।
দেখেছো, এখন আর অভিকে লাগছে না। আগে এই কাজগুলো অভি করে দিত আমাকে, কিন্তু এখন আমার সোনা মা সব করে দিচ্ছে। এগুলো সব প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি যাতে এখান থেকে খুঁজে পেতে সুবিধা হয় আমার। Thank you মা, thank you. এটা থাক, এটা থাক, এটা থাক মা,
এই নাও মা। দেখতে বুঝিয়েছি মা, দেখো আমার দেখতে বুঝিয়েছি। না না না, এটা না না না, এটা এটা
এটা তো নতুন কেনা হয়েছে বাবা।
এটা নতুন,
কি দেখি।
এই যে নতুন ড্রেস।
এবার কোনটা নেই, এখানে বলো।
একটা একটা। আচ্ছা ঠিক আছে, বসো, চলো চলো, যাও যাও।
এগুলো বাইরে রেখে আয় প্যাকেটগুলো।
সোনা মা আমার। আবার ওই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস মা? আমি গুছিয়ে রাখছি আর তুই এই করছিস শুধু। কোথায় যাচ্ছিস মা? হ্যাঁ, এটা এটা রাখ, এটা রাখ। দুত্তু।
তোমাকে তোমার দুটো ব্যাগটা নিয়ে নেব।
না, আমার ব্যাগ এগুলো।
এটা আমার ব্যাগ।
ব্যাগ নিয়ে কোথায় চললি? আমার ব্যাগগুলো নষ্ট করিস না বাবান।
কি এখানে এখানে কি করেছে?
কি করলি তুই?
না, তোমাকে দেবো না।
আমার ব্যাগ নিয়ে জামা নিয়ে এই সব করে বেড়াচ্ছে আজকে। সো ফাইনালি আলমারিটা গুছিয়ে নিয়েছি। যা অবস্থা ছিল জগা খিচুড়ি খুঁজে পাওয়ার মতো ছিল না। এইদিকে সব এথনিক ওয়্যারগুলো রাখলাম, আর কিছু নিচে জিন্স টপ দিয়ে আপাতত আজকের মতো কমপ্লিট হলো। মানে এখনো প্রচুর কাজ বাকি, তবে একটু একটু করে করছি। জানোই তো মেহুকে নিয়ে আমার সব কাজ করা। ওরে বাবা রে, আর মেহু হেল্প না করলে কি আমি বলো, কিছুতেই পারতাম না। এখনো আমার শাড়ি গোছানো বাকি, এখনো মেহুর ওয়ার্ড্রপটা গোছানো বাকি, আর কিছু জামা কাপড় আমিও আজকে শর্ট আউট করে নিলাম। এর আগের দিন যেরকম ভাবে অভিও গুছিয়ে রেখেছিল, আমারটাও হয়ে গেল গোছানো। তো ব্যাস অনেকটা কাজ, মানে এবার অনেকটা হালকা লাগছে।
মা শুনছে না, মা শুনছে না।
কি মা, এটা নষ্ট হয়ে গেছে মা। শাড়িগুলো রোদে তো দিতে পারিনি, খুব পসিবল না এবার।
তুমি তুমি
আর তোমরা অনেকেই কমেন্ট করছো, লাস্ট কয়েকদিন ধরে দেখছি যে দিদিভাই 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেল, তোমরা সেলিব্রেশন করছো না কেন? অ্যাকচুয়ালি যখন 1 মিলিয়ন কমপ্লিট হয়েছিল যে দিনটা, সেই দিনটায় আমরা তিনজনাই অসুস্থ ছিলাম, জানো এটা তোমরা সবাই। আর আমার খুব ইচ্ছা আছে একটু গুছিয়ে নিই, কারণ প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছি লাস্ট কদিন ধরে। এটাও তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে মেহু একটু শরীর খারাপ ছিল, পরে আমরাও অসুস্থ ছিলাম, তার মাঝে তোমাদের সাথে daily vlog শেয়ার করা। তো সেই কারণে খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সেলিব্রেশনটা হবে, কারণ তোমাদেরকে নিয়েই সবটা, তাই তোমাদেরকে বাদ দিয়ে একেবারেই সেলিব্রেশন হবে না।
মা,
হ্যাঁ মা বলো।
মিমির সাথে কথা বলছো কেন তুমি?
মিমির সাথে কথা বলছো কেন তুমি? আমি তোমার সাথে বলবো? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে বলবো। চলো এখন অনেক রাত হয়ে গেছে, তো চলো আজকে আমরা একটু রাত করেই দিনের সব কাজগুলো সেরে নিয়ে রাতেই কাজটা শুরু করেছি। তার কারণ জানি যে সারাদিনে মেহুকে নিয়ে পসিবল হবে না, তবে মেহু কিন্তু আজকে খুব সাথ দিয়েছে, একটু দুষ্টুমি করেনি, তাই না?
মা দেই।
শুধু ব্যাগগুলো নিয়ে একটু ছুটোপাটা করেছে, খুলিস না, ওই যে শুরু হয়ে গেল, দেখাচ্ছে যেই বললাম একটু সুনাম করলাম অমনি হয়ে গেল। আরে বাবারে, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম কিন্তু, একটু দুষ্টু হয়েছে। তো চলো আর লেট করছি না, এখনো এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে নিই, আবার কালকে দেখা হচ্ছে। ও কালকে তো বুধবার, কালকে দেখা হচ্ছে না তোমাদের সাথে, বৃহস্পতিবার আবার দেখা হচ্ছে। চলো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, good night, love you all. আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ, আরে দুষ্টু, না না আমার, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও, না তুমি ওদিকে যাও, আমার ব্যাগ এগুলো। ভগবান, গেল আমার ব্যাগটা, গেল গেল। ইচ্ছে করে আমার, তুমি দেখলে ইচ্ছে করে আমি বলছি কি তোমার ব্যাগটায় বসেছি মা, তোমার ব্যাগটায় বসেছি, জানে যে এটা মজা। চিন্তা করো মেহু, সারাদিন মায়ের সাথে দুষ্টুমি। আবার একটা, আমি তো ভাবছিলাম বউ বলবো, তুই তো ভূত হয়ে গেছিস। আমার ওন্নাটা নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে, চিন্তা করো এখন কোথায় ঘুমোতে যাবে তো ভালো হয়। দেখো দেখো।
মেহু বেডে আসো।